চৌত্রিশ বছর যাবৎ এই শ্রমিক ফেডারেশন একটি রেজিস্টার্ড সংগঠন। চৌত্রিশ বছর একটানা এই টাঙ্গাইলে আমরা যেখানে চেয়েছি সেখানে আমরা অনুষ্ঠান করেছি। ওই পৌর উদ্যান, বিন্দুবাসিনী, নিরালার মোড় প্রতি বৎসর অনুষ্ঠান হয়েছে। আমি কমপক্ষে আট নয়টি অনুষ্ঠানে প্রধান অতিথি থেকেছি। আজকে একটি ভুইফুর সংগঠন, রাজনীতিতে যারা ব্যর্থ, রাজনীতি যাদের পায়ের নিচে মাটি নাই, তারা প্রশাসনকে বিভ্রান্ত করেছে। আমাদের ডিসিএসপি নতুন এসেছে, তারা বুঝে উঠতে পারে নাই যে শ্রমিক ফেডারেশন কি আর পৌর শ্রমিক ঐক্য পরিষদ কি। আকাশ পাতাল সমুদ্রের সাথে খালের একটি তুলনা। এইরকম ভুইফুর সংগঠন বাংলাদেশে আছে। মেয়র মহোদয়, আপনাকে সম্মান করি। সভাপতি বাবা মিয়া বলেছেন, আমরাও আপনার ভোটের আন্দোলনে আমরা ছিলাম, ভোট সংগ্রহ করেছি। আজকে আপনি বিচ্ছিন্ন হয়েছেন। পৌর অফিসকে ষড়যন্ত্রের সাহেব বাজার কুটির করেছে। এই সাহেব বাজার কুটিরে বসে বসে ষড়যন্ত্র করছেন। আপনি কি এই সরকারের পক্ষে কাজ করছেন? আওয়ামী লীগের পক্ষে, শ্রমিকদের পক্ষে কাজ করছেন? শ্রমিক ফেডারেশন নির্বাচিত নেতা, এখানে বিএনপিও বিএনপিও এখানে নির্বাচিত।
ছিল। আজকে ধনবাড়ি ফেডারেশনের কমিটি দিয়েছিলাম, আপনি উপস্থিত ছিলেন, তখন আপনি খাদ্য মন্ত্রী ছিলেন, আপনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে।
সারা বাংলাদেশের সকল গাড়ি পরিবহন বন্ধ হয়ে যাবে। ওই ডিসিএসপি কে বলে দেই, ওই শ্রমিক ঐক্য প্যানেল এক সপ্তাহের মধ্যে ওটাকে বাতিল রেখে তাদেরকে অবৈধ ঘোষণা করে আমাদের শ্রমিকদের আবার সাথে ফিরে দিতে হবে। না হলে টাঙ্গাইলের সমস্ত গাড়ি আমরা বন্ধ করে দিব। দোকানপাট চলবে কি? গাড়ি ঘোড়া চলবে? সিএনজি অটোরিকশা চলবে? আলটিমেটাম দিয়ে দিলাম। আপনারা কি রাজি আছেন? হাত তুলে দেখা, রাজি আছেন? কিসের শ্রমিক ঐক্য পরিষদ? পৌর শ্রমিক ঐক্য পরিষদ একটা ভণ্ডামি সীমা আছে।
আজকে শ্রমিক ভাইরা শান্তিতে আছে জানেন, শ্রমিকের উপর শ্রমিক হয় না, পুলিশে ধরে না শ্রমিকদের। এই যে শান্তি, এই যে মানুষ এত সুন্দর আছে টাঙ্গাইলের মানুষ, কোনো চাঁদাবাজি নাই। রাজা এটা আপনার অবদান, শেখ হাসিনার অবদান। আপনি নির্দেশনা দিবেন, আমরা মাঠে আছি, টাঙ্গাইলবাসী আপনার সাথে আছি ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য লম্বা করবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে সকল সংগঠনকে, আমাদের আমাদের শিল্প সমিতি, আমাদের রং মিস্ত্রি, আমাদের পাইপ ফিটার, আমাদের বিড়ি শ্রমিক, আমাদের রড মিস্ত্রি, রাজমিস্ত্রি, আমাদের অনেক সংগঠনের নাম আমি বলতে পারলাম না, দোকান প্রতিষ্ঠান শ্রমিক সংগঠন, আমাদের লিস্টটা মাথা কাছে সকল সংগঠন যদি দুই চারটা নাম ধরি না বলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা এখানে আমাদের সাংবাদিক জাফর ভাই আমাদের মাঝে উপস্থিত, তিনিও এই শ্রমিক সংগঠনের সাথে সম্পৃক্ত। সুরুজ তালুকদার গোপালপুরে, আমাদের আধার ভাই, আমাদের জাহিদ, আমাদের বেলাল তালুকদার, আমাদের গোপালপুর থেকে ইন্ডিয়া গ্যাস, সকল শ্রমিক বান্ধব মানুষ এখানে উপস্থিত হয়েছে। সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে মহিলা শ্রমিক নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত তাদেরকে ধন্যবাদ জানাই, মহিলা লীগের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি
আওয়ামী লীগের কাছে ক্ষমা চান, তাহলে আপনি আওয়ামী লীগ করতে পারবেন না। আপনি আওয়ামী লীগ করেন এরা মানি না। আপনি সব জায়গায় হলো আর নৌকার বিরুদ্ধে করছেন, আপনি আওয়ামী লীগের সেক্রেটারি না, এটা ঘোষণা করে। আর মুক্তিযোদ্ধা নিয়ে আমি সখীপুরে একটা বক্তব্য দিয়েছি যে ষোলো সালের পরে যারা মুক্তিযোদ্ধা আছে কিছু আমার সন্দেহ আছে। আপনার কোন জায়গায় আপনার কোন জায়গায় মুক্তিযুদ্ধ করেছেন সেই স্পটটা যদি আপনি টাঙ্গাইলের কোন সভায় বা প্রেস কনফারেন্স করে বা কোনো জায়গায় যদি বলেন যে আপনি কোন কোন জায়গায় আপনি যুদ্ধ করেছেন, ওই মাস্টার সাহেব আছে, তাহলে বিপদে ভালো সাইন নিয়েছিলেন, সাক্ষী নিয়েছিলেন, উনি সখীপুর যায় কয় টাকা নাই বলে উনি যুদ্ধ করছে। আমরা যারা শুনেছি যে চাইনিজ এলএনজি দিয়ে হলো যুদ্ধ যুদ্ধ করছে, থ্রি দিয়ে যুদ্ধ করছে, আর উনি হলো কাটা রাইফেল দিয়ে, কাটা রাইফেল কারোর কাছে থাকতো, টাকা একজন কাছে। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে মহান মে দিবসের শুভেচ্ছা জানিয়ে এবং আমাকে দাওয়াত করেছেন সকলকে দাওয়াত জানিয়ে টাঙ্গাইল শ্রমিক ফেডারেশনকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
আজকে আমরা পৌর উদ্যানে করতে পারলাম না চৌত্রিশ পঁয়ত্রিশ বছর পরে। এই কেন আজকে এই মাঠে আসতে হইল? আজকে তার জনমনে আতঙ্ক, জনগণ ভোট দিয়া বানাইছে যাকে এমপি হিসাবে আমাদের প্রতিনিধি, ওনার দায়িত্ব কি এই জনমনে আতঙ্ক সৃষ্টি করা, না এই আমাদের মধ্যে শান্তি আনা? উনি কিন্তু একটা পক্ষ হয়ে গেছে। এখানে রাম রাজত্ব করার জন্য উনি প্যানেল বানাইছেন, উনি মেয়র সাহেব একজন বানাইছেন সাদা মনের মানুষ, উপজেলা চেয়ারম্যান সাদা মনের মানুষ, কিন্তু আমরা এই সাদা মনের মানুষদের কোথাও খুঁজে পাই না। কাজে নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা যখন যারে কন আমরা সেটা নিয়েই দৌড় দেই, আপনারা কোনো সময় হিসাব করেন না তাদের মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা আছে। তিল তিল করে আমরা এই পর্যন্ত আসছে, আর যারা তেল মারতে মারতে আসছে তাদেরকে আপনাদের ভালো লাগে, যার কারণে আজকে এই টাঙ্গাইলের এই অবস্থা। টাঙ্গাইলের এই অবস্থার জন্য আমাদের টাঙ্গাইলের নেতৃবৃন্দ দায়ী। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আজকে যে বঞ্চিত, আজকে এই টাঙ্গাইলের সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমি দখলের যে রাজ্য গড়ে উঠেছে, এটার অভিভাবক যারা বর্তমানে নির্বাচিত প্রতিনিধি, তারাই তাদের পৃষ্ঠপোষক। কাজেই আপনার শ্রমিকরা, আপনার সবাই ক্ষতিগ্রস্ত, টাঙ্গাইলের মানুষ ক্ষতিগ্রস্ত। কাজে আমাদের ঐক্যবদ্ধের বিকল্প কিছু নাই। আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম সেই সাতাশি সাল থেকে। টাঙ্গাইলে পর্যায়ক্রমে শ্রমিকদের সম্মান বাড়ছে।
সুশৃঙ্খল একটি মে দিবস পালন, যেটা বাধাগ্রস্ত করেছিল দুষ্কৃতীরা, আমরা সুন্দর মে দিবস উপহার দিয়েছি। আজকের মতো এখানে সমাপ্ত। জয়।